হিসাব বিজ্ঞানের প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। গত ক্লাসে আমি রেমিল প্রস্তুত করার জন্য একটি ছন্দ বা কবিতা লিখে গিয়েছিলাম। আজকের ক্লাসে আমি ওই ছন্দ বা কবিতা ব্যবহার করে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় রেমিল থেকে চার নং সৃজনশীল প্রশ্নের খনন সমাধান করে দেখাবো। প্রথমে আমি আবার একটু রিভিউ করার জন্য গত ক্লাসে রেমিল প্রস্তুতের যে কবিতা বা ছন্দ দিয়েছিলাম সেটা লিখছি। পামসী দেবী ঋণ করে বসুর কুপরামর্শে ব্যাংক ওভারড্রাফট ফেরত দিল, প্রাপ্তি সঞ্চিত ক্রেডিট করো। আমি বলেছিলাম যদি এই সূত্রটা মুখস্থ থাকে তাহলে আমরা খুব সহজে রেমিল প্রস্তুত করতে পারবো। তাহলে আমাদের চার নং সৃজনশীল প্রশ্নের খননে যে রেমিলের হিসাবগুলো দেওয়া আছে, প্রথমে রেমিলের ছকের মধ্যে আমি সেগুলো লিখে নিব। প্রথমে এখানে ক্রমিক নাম্বার, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট জেড টাকা, ক্রেডিট জেড টাকা, এটা হচ্ছে রেমিল ঘর। ওই রেমিল ঘরের মধ্যে প্রশ্ন থেকে দেখে যে সকল খতিয়ানের উদ্বৃত্ত বা হিসাব দেওয়া আছে সেগুলো আমরা সিরিয়ালি লিখে ফেলবো। হিসাবের নামগুলো আমরা সিরিয়ালি লিখে ফেলছি। এখন আমরা ওই সূত্র প্রয়োগ করে যে সকল এন্ট্রি পাবো সেগুলো রেমিলের ক্রেডিট দিকে টাকাগুলো বসাবো। তাহলে দেখো প্রথমে মূলধন, তাহলে এই এই কবিতার মধ্যে প্রথমে দেওয়া আছে কি ফামুশি, তাহলে মোদি হচ্ছে মূলধন, তাহলে এখানে মূলধন আছে, মূলধনটা টাকা ক্রেডিট দিকে বসাইছি। এরপর দেখো ফা, ফা দিয়ে দেখো ফা আছে কিনা, নেই, তাহলে এখানে আমরা দেখতেছি না। প্রাপ্য হিসাব ডেবিট দিকে বসবে, প্রদেয়। তাহলে এই কবিতার মধ্যে একটা কি হচ্ছে দেয়, আমরা বলছিলাম দেয় দিয়ে হচ্ছে প্রদেয় বিল। তাহলে আমরা প্রদেয় হিসাব, প্রদেয় সমূহ যেটা দেওয়া আছে প্রদেয় বিল বা প্রদেয় হিসাব বা প্রদেয় সমূহ, যা প্রদেয় দিয়ে থাকবে সবগুলো ক্রেডিট দিকে বসবে, এটা ক্রেডিট দিকে বসে দিচ্ছি। এরপর দেখো ঋণ করে, তাহলে এখানে এই অঙ্কের মধ্যে ঋণ আছে, এখানে দেখে নিব ঋণ নেই, তাহলে আসবে না। এরপরে বি, বি দিয়ে হচ্ছে বিক্রয়, তাহলে দেখো এখানে বিক্রয় দেওয়া আছে, কি দেওয়া আছে বিক্রয় দেওয়া আছে, এই বিক্রয় আমি ক্রেডিট দিকে বসাবো। তাহলে এই সূত্রের মধ্যে থেকে আমরা তিনটা পাইছি। এরপর দেখো ঋণ করে বসুর কুপরামর্শে ব্যাংক ওভারড্রাফট ফেরত দিল, প্রাপ্তি এবং সঞ্চিত হিসাবে ক্রেডিট করলো। প্রাপ্তি বলতে বোঝানো হয়েছে সকল প্রকার প্রাপ্তি বা আয় হিসাবকে। তাহলে এই অঙ্কের মধ্যে প্রাপ্তি বা আয় আছে কিনা দেখে নিব। দেখতেছি এখানে কি প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত ভাড়া, তাহলে এটা ক্রেডিট দিকে বসবে। কোথায় আছে? এই তো সূত্রের মধ্যে প্রাপ্তি আছে, তাহলে প্রাপ্ত ভাড়া পেয়ে গেছে, এটা ক্রেডিট দিকে বসাবো। এখন দেখো তাহলে আরো একটা আছে প্রাপ্ত ভাড়াটা, এটাও হচ্ছে আয়। এই প্রাপ্তি দিয়ে সকল প্রকার প্রাপ্তি বা আয়কে বোঝানো হয়েছে। তাহলে এই অঙ্কের মধ্যে যেগুলো আমরা আয় বা প্রাপ্তি দেখবো সেগুলো ক্রেডিট দিকে বসে দেবো। তাহলে আমরা প্রাপ্তি বা আয় পাইছি, প্রাপ্ত ভাড়া এটা হচ্ছে আয়, লিখে দিচ্ছি ক্রেডিট দিকে। প্রাপ্ত ভাড়াটা এটাও আয়, লিখে দিচ্ছি ক্রেডিট দিকে। প্রাপ্ত লভ্যাংশ এটাও আয়, লিখে দিচ্ছি ক্রেডিট দিকে। তাহলে প্রাপ্তির মধ্যে আমরা তিনটা পেয়ে গেছি। এখন দেখো আর কোনো এন্ট্রি আছে কিনা, এই সূত্র প্রয়োগ করে আমরা একটা, দুইটা, তিনটা, এই এই সূত্রে চারটা শব্দ প্রয়োগ করে, অর্থাৎ মো দিয়ে হচ্ছে মূলধন লিখছি, বি দিয়ে বিক্রয় লিখছি, বি দিয়ে বিক্রয় লিখছি, ডে দিয়ে প্রদেয় লিখছি, প্রাপ্তি দিয়ে সকল প্রকার প্রাপ্তি বা আয়গুলি লিখছি। তাহলে দেখো এখানে এ আমরা পদের মূলধন ক্রেডিট দিকে বসাইছি, সূত্রের মধ্যে মু আছে। এখন দেখো পদের হিসাব প্রদেয় সমূহ ক্রেডিট দিকে বসাইছি, সূত্রের মধ্যে দেয়া আছে, বিক্রয় ক্রেডিট দিকে বসাইছি, সূত্রের মধ্যে বি আছে। এরপরে বলছিলাম প্রাপ্তি, এই প্রাপ্তির মধ্যে প্রাপ্তি বলতে বুঝেছি সকল প্রকার প্রাপ্তি বা আয়। তাহলে এই অঙ্কের মধ্যে দেখো প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত বাট্টা, লভ্যাংশ প্রাপ্তি, এই তিনটা হচ্ছে আয়। তাহলে এই তিনটা ক্রেডিট দিকে বসছে, তাহলে তিনটা, এই তিনটা মোট কয়টা হয়েছে? ছয়টা। তাহলে এই ছয়টা এন্ট্রি আমরা যোগ করে দিচ্ছি। এখন দেখো দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো, বাকি যেগুলো আছে হিসাব সেগুলো আমরা ডেবিট দিকে বসাই দিব। ডেবিট দিকে টাকা বসাই দিয়ে যোগ করছে দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো। তাহলে আমরা দেখো এই সূত্রটি প্রয়োগ করে সঠিকভাবে রেমিলটা তৈরি করে ফেলছি। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।